তুমি খাবে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম বিরিয়ানি খেতে।
ওরকমই খুলে
তো আমার অনেক দিন থেকে ইচ্ছা করছিল যে বিরিয়ানি খাবো, তো আব্দুর রহমানের বাবা ছিল না, তাই একা একা আর যায়নি। ও না থাকলে একা একা কোথাও যাইতে বা কোনো কিছু খাইতে আমার একদমই ভালো লাগে না।
বাবুর গেঞ্জিটা
তো এসেছে, তো আমার যত ইচ্ছা আবদার এখন সব ও পূরণ করছে একটা একটা করে।
কালকে এমনি দেখছিলাম না, এটাই দেখছিলাম। তুমি খাবে বাবা বিরিয়ানি খাবা?
তো আমরা যে দোকানটায় বিরিয়ানি খেয়ে থাকি আর কি, সেই দোকানটা আজকে বন্ধ ছিল, তো তাই অন্য একটা দোকানে বিরিয়ানি খেয়েছিলাম আজকে। তো বিরিয়ানিটার টেস্ট মোটামুটি ছিল, খুব ভালোও ছিল না, খুব খারাপও ছিল না। আর এই যে খাওয়া দাওয়া শেষে রাস্তা দিয়ে আসার সময় আব্দুর রহমান দেখতে পায় এই পাখিগুলোকে। তারপরে ও ইশারা করে আওয়াজ দিয়ে বোঝাচ্ছিল যে ও কিছু একটা দেখছে। তো ওর দিকে তাকায় দেখি ও এই পাখিগুলাকে দেখছে। তো ওর বাবা বললো, আচ্ছা একটু দাঁড়িয়ে যাই, ওকে একটু কাছে থেকে ঘুরিয়ে আনি।
কয়টা পাখি?
তো বলে পাখিগুলো কাছে থেকে ওর বাবা ঘুরিয়ে আনলো ওকে। আর ও পাখিগুলোকে দেখে মাশাআল্লাহ অনেক অনেক খুশি হয়ে গিয়েছে। ও ধরতে চাচ্ছিল পাখিগুলোকে, মাছগুলোকে।
চলো যাই। এটা পুরাটাই
তারপর আমরা চলে যাই বাজারে।
হাঁস কিনতেছে।
তো বাজারে যেয়ে আজকে আমরা একটা হাঁস কিনবো, কারণ হাঁসের মাংস আব্দুর রহমানের বাবা এবং আমার দুজনেরই অনেক পছন্দের। আর বাসায় নানি নানা আসছিল বেড়াতে, তো আব্দুর রহমানের বাবা বলল সবাইকে একটা হাঁস কিনে খাওয়ানো যাক।
আর এই যে আমরা হাঁস বাজারে চলে এসেছি, এখান থেকে একটা হাঁস কিনেছিলাম। আর যেই হাঁসটা কিনেছিলাম মাশাআল্লাহ হাঁসটা অনেক ভালোই ছিল। তো হাঁস কিনে এখানেই পরিষ্কার করে নিয়ে গিয়েছিলাম বাসায়, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাসায় নিয়ে যেয়ে পরিষ্কার করাটা অনেক ঝামেলা হয়ে যাবে, তো এখান থেকে করে নিয়েছি। আর এই যে বাসায় এসে বাবা ছেলে খেলাধুলায় ব্যস্ত হয়ে গিয়েছে, দুজন মিলে অনেক মজা করে খেলছিল। আব্দুর রহমান অনেক দিন পর বাবাকে পেয়ে কয়দিন খুব মজা করছে। মাশাআল্লাহ ওদের বাবা ছেলের এই খুশির মুহূর্তগুলো দেখে মনটা আনন্দে ভরে যায়। একটা সন্তান গোটা পরিবার ও মা বাবার জীবনে কতটা রহমত আর খুশি বয়ে আনে, সেটা আব্দুর রহমান আমাদের লাইফে আসার পরে আমরা ফিল করেছি। তো আপনারাও আমার আব্দুর রহমানের জন্য বেশি বেশি মাশাআল্লাহ বলতে ও দোয়া করতে ভুলবেন না প্লিজ।
এমন করে দৌড়
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। এত সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।